বিভিন্ন কারণে পিছিয়ে পড়ছে মহিলাদের ফুটবল। চা বাগানে কাজ করা মহিলাদের বিভিন্ন কারণে পিছিয়ে পড়ছে ফুটবল খেলা। তবে আজ মাতৃকুটিরের সহযোগিতায় স্বাভাবিক ছন্দে তাদের খেলা ফিরিয়ে আনার প্রচেষ্টা করা হয়। তবে আজ নিউ চামটা চা বাগান টি এস্টেট ফুটবল গ্রাউন্ডে তাদের খেলানো হয়। এদিন মাতৃকুটিরের সদস্যা প্রিয়ম্বদা বিশ্বাস জানান, যেসব খেলোয়াড়রা মাঠে খেলছে তারা সকলেই মা। তাদের এই খেলায় আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করবে ফুটবল খেলার উদ্দেশ্যে। তিনি আরও জানান, খেলাধুলার মাধ্যমে একটি সমাজ তৈরি হবে এবং নবপ্রজন্ম একটি সুস্থ সমাজ পাবে। তার পাশাপাশি তিনি আরও জানান, বর্তমানে মেয়েদের সেলফ ডিফেন্স তো বিশেষভাবে জরুরি। মাঠে মহিলা খেলোয়াড়রা জানান, তাদেরও কাজের ফাঁকে খেলতে এসে খুব ভালো লাগছে। তবে কোথাও না কোথাও বিভিন্ন কারণের জন্য পিছিয়ে পড়ছে মহিলাদের ফুটবল।
बहुत अच्छा लग रहा है। खेल तो अच्छा लग रहा है, लेकिन पहली बार खेल खेल रहे हैं ना, तो थोड़ा घबराहट, मन में थोड़ा घबराहट हो रहा है, लेकिन फिर भी खेल खेलने के लिए आए हैं।
और आप लोगों का तो काम है चाय पत्ती बागान में।
हाँ, चाय पत्ती बागान में काम है, लेकिन आज हम लोग मतलब छुट्टी किए हैं, तो फुटबॉल खेलने के लिए खेल के लिए छुट्टी
खेल के लिए छुट्टी लिए हैं। आप लोग कितना जन है अभी?
अभी 12 है हम लोग। माने ग्रुप तो है, माने।
আজ জাতীয় ক্রীড়া দিবস। আমরা এই বিষয়টিকে বেছে নিয়েছি সবার অনুপ্রেরণার জন্য, নতুন প্রজন্মের জন্য। এবং এখানকার যে মহিলারা যারা ফুটবল খেলছে, তারা সবাই বিবাহিত মা, মায়েরা ফুটবল খেলছে। এটা সবথেকে বড় দৃষ্টান্ত। এরা নবপ্রজন্মকে ইন্সপায়ার করবে। এদের দ্বারা আমরা মহিলারাও ইন্সপায়ার হব, সমগ্র মহিলারাও ইন্সপায়ার হব। কারণ খেলাধুলো একটা ফিজিক্যাল ফিটনেসকে রিপ্রেজেন্ট করে। আমাদের ফিজিক্যাল ফিটনেসটা এখন ভীষণ প্রয়োজন আজকের ডেটে। আজকের ডেটে সেলফ ডিফেন্সটা মেয়েদের জন্য ভীষণভাবে প্রয়োজন। চারিদিকে যা চলছে বাতাবরণ, আমরা কোথাও সেফ নেই। সেই ক্ষেত্রে খেলাধুলোর মধ্যে যদি আসে, তাতে মন সতেজ হবে, পজিটিভ একটা ভাইব ছড়াবে সোসাইটিতে, সুস্থ সমাজ তৈরি হবে। একটা সুস্থ বিষয়, খেলাধুলা মানেই একটা সুস্থতা, শারীরিক, মানসিক সব দিক দিয়ে। 365 দিন এটা টাচে আছে তারা। সবথেকে বড় কথা, তাদের জীবন শৈলী এত সাধারণ, তারা চা পাতা তোলে এবং দৈনন্দিন জীবনের এই যে সময়টাকে বের করে তারা দৈনন্দিন কাজকর্ম সব কিছু করার সত্ত্বেও তারপর কিছুটা সময় তারা বের করে নিয়ে তারা প্র্যাকটিস করে নিয়মিতভাবে। এটা সবথেকে বড় জিনিস।
কোথাও না কোথাও কি আর্থিক কারণে কি তাদের খেলাটা পিছিয়ে যাচ্ছে?
হ্যাঁ, আর্থিক কারণে তাদের প্রচুর সহযোগিতার প্রয়োজন, এটুকু আমরা অনুভব করেছি, যার জন্য আমরা কিছু সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন এগিয়ে এসেছি তাদের পাশে। আমাদের সাধ্যমতো আমরা তাদের পাশে থেকে আজকের এই খেলাটা চালিয়ে যাচ্ছি। তবে এটা সত্যি যে তাদের ভীষণভাবে সহযোগিতার প্রয়োজন। তাদের মধ্যে অনেকটাই ক্রাইসিস আছে, যার জন্য তারা খেলাটা খুব স্বতঃস্ফূর্তভাবে আগামীতে আরও বড় জায়গায় তারা রিপ্রেজেন্ট করতে অনেক বাধা বিপত্তি তো অবশ্যই তাদের ফেস করতে হচ্ছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম প্রিয়ম্বদা বিশ্বাস, মাতৃকুটিরের একজন।